আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমাদের স্কুলে বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ক্লাসে ফার্স্ট হয়েছি। সো আমি তার জন্য খুবই হ্যাপি। আর এইটা হচ্ছে আমার রেজাল্ট কার্ড, মানে মার্কশিট। বার্ষিক পরীক্ষা এক্সামের জন্য আমি কিন্তু আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে অরিন তুমি কেন নিয়মিত আগের মতো ভিডিও দিচ্ছ না। সো আসলে আমি স্টাডি করেছি, প্রিপারেশন নিয়েছি এক্সামের জন্য, তাই হচ্ছে 3 থেকে 4 মাস আমার ভিডিওটা অফ ছিল। আমি আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট আসলে উপহার দিতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আবার আমি মাঠে নেমে যাব এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। সো তার জন্য কিন্তু গাইস আপনাদেরকে আমার পেজটিকে, ORIN LIFESTYLE পেজটিকে বেশি বেশি করে ফলো করতে হবে, বেশি বেশি করে শেয়ার, কমেন্টস, লাইক সব কিছু করবেন। তো আমি আজকে যেহেতু খুবই খুশি, তাই এখন আমি যাচ্ছি গ্রামের বাড়িতে। তো চলুন গাইস আমার সাথে গ্রামের বাড়িতে।
হ্যাঁ।
সাম্যের গাছের খেজুরের রস মোরা খাওয়া লাগবে না, মোদ্দার একটা উপায় আছে, একটা ম্যাজিক আছে, এটা কি জানেন?
হুম। না।
এখন আমি ন্যায্য বাজার দিয়া খাঁটি গুড়, জোলা গুড়, মানে সব রকমের গুড় আমি এখন অর্ডার করবো।
হ্যাঁ। হুম।
যারা আমার মতো মানে একদম ঘরে বসে আর টাটকা গুড় পেতে চান, তারা কিন্তু অবশ্যই ন্যায্য বাজার থেকে অর্ডার করবেন, কারণ সেখানে খাঁটি গুড়, ঝোলা গুড় আরও অনেক কিছু বিক্রি করা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।